ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন গুগল ট্রেন্ডসেও এগিয়ে বিএনপি। আগামী 12 ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হবে। এর আগে গত 22 জানুয়ারি থেকে নির্বাচনী প্রচারণা শুরু হয়েছে। নির্বাচনের আগে মাঠের সঙ্গে সঙ্গে অনলাইনেও জোর তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে। কোনো দেশের মানুষ ইন্টারনেটে কোন বিষয়টি নিয়ে সবচেয়ে বেশি খোঁজ করছেন তা নির্ধারণে ব্যবহৃত হয় গুগল ট্রেন্ডস। এখানে কোনো শব্দ বা বিষয় যত বেশি সার্চ করা হয় সেটি তত উপরের দিকে অবস্থান করে। এই সূচকে গত 22 জানুয়ারি প্রচারণা শুরুর পর থেকে বৃহস্পতিবার পর্যন্ত দেশের প্রধান রাজনৈতিক দলগুলোর মধ্যে দেশের কোন বিভাগে কোন দল এগিয়ে তা বিশ্লেষণ করেছে সংবাদ মাধ্যম। গুগল ট্রেন্ডসের বিশ্লেষণে দেখা গেছে, সবগুলো বিভাগেই অন্যান্য রাজনৈতিক দলের তুলনায় সার্চে এগিয়ে রয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। দ্বিতীয় অবস্থানে রয়েছে বাংলাদেশ জামাতে ইসলামী। এরপর যথাক্রমে তৃতীয় ও চতুর্থ স্থানে আছে এনসিপি এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ। ঢাকা। গুগল ট্রেন্ডসে ঢাকা বিভাগের আওতাভুক্ত আগের জেলাগুলো ধরে 7 বিভাগের তথ্য বিশ্লেষণ করা হয়েছে। সেই হিসেবে ঢাকা বিভাগে ঢাকা ময়মনসিংহ গুগল সার্চে বিএনপি 50%, জামাতে ইসলামী 40%, এনসিপি 8% এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ 2%। চট্টগ্রাম। চট্টগ্রাম বিভাগে গুগল সার্চের হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এগিয়ে রয়েছে 50% নিয়ে। দ্বিতীয় অবস্থানে থাকা বাংলাদেশ জামাতে ইসলামী 42%, এছাড়া এনসিপি 6% এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ 2%। বরিশাল। এই বিভাগে গুগল সার্চের হিসেবে বিএনপি এগিয়ে রয়েছে 51% নিয়ে। দ্বিতীয় অবস্থানে থাকা জামাতে ইসলামী 40%, এছাড়া এনসিপি 5% এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ 4%। রাজশাহী। রাজশাহী বিভাগে 50% মানুষ গুগলে বিএনপিকে খুঁজেছে, জামাত ইসলামীকে 40%, এছাড়া এনসিপিকে 6% এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ 1%। খুলনা। এ বিভাগেও 50% ব্যবহারকারী বিএনপিকে সার্চ করেছে, জামাতকে 43%, এনসিপিকে 5% এবং ইসলামী আন্দোলন 2%। রংপুর। এই বিভাগটিতে গুগল সার্চে বিএনপি অন্যান্য বিভাগের তুলনায় পিছিয়ে। রংপুর বিভাগের 47% ব্যবহারকারী বিএনপি লিখে সার্চ করেছে, জামাত 43%, এনসিপি 8 এবং ইসলামী আন্দোলন 2%। সিলেট। সিলেট বিভাগে বিএনপির অন্যান্য বিভাগের তুলনায় এগিয়ে। এ বিভাগে 52% গুগল সার্চে রয়েছে দলটি, জামাত 40%, এনসিপি 7 এবং ইসলামী আন্দোলন 1%। এছাড়া নির্বাচনী প্রচারণা শুরুর পরবর্তী এক সপ্তাহের তুলনায় গত 7 দিনে গুগল ট্রেন্ডসে ইসলামী আন্দোলন বাংলাদেশ ও এনসিপির ইন্টারেস্ট রেট কমেছে। ইসলামী আন্দোলনের ইন্টারেস্ট রেট 5% থেকে কমে 4% দাঁড়িয়েছে। এনসিপির ইন্টারেস্ট রেটও 14% থেকে কমে 13% নেমেছে। অন্যদিকে বিএনপি ও জামাতের ইন্টারেস্ট রেট বেড়েছে। জামাতের ইন্টারেস্ট রেট 58% থেকে বেড়ে 68% পৌঁছেছে, আর বিএনপির ইন্টারেস্ট রেট 85% থেকে বৃদ্ধি পেয়ে বর্তমানে 87% দাঁড়িয়েছে।
গত 7 দিনে গুগল সার্চে এ চার দলের মধ্যে চতুর্থ অবস্থানে রয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। ইসলামী আন্দোলন, ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী আন্দোলন। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফলোয়ারের দিক থেকে এগিয়ে রয়েছে বিএনপি। দলটির অফিসিয়াল ফেসবুক পেজে রয়েছে 4.73 মিলিয়ন ফলোয়ার্স। বাংলাদেশ জামায়াতে ইসলামীর অফিসিয়াল ফেসবুক পেজে ফলোয়ার সংখ্যা 3 মিলিয়ন।